আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমি আল্লাহ রব্বুল আলামিন হলাম এই জাহানের সমগ্র পৃথিবী সমূহের আমি আল্লাহ তাআলা হলাম পালনকর্তা, সৃষ্টিকর্তা। আমি সব মানুষের সৃষ্টিকর্তা, পালনকর্তা। আর আমি আমার হাবিবকে, আমার রাসূলকে পাঠাইলাম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার হাবিবকে পাঠাইলাম, আমার রাসূলকে পাঠাইলাম এই সারা জাহানের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন যে শুধু যদি আমার কিতাব দেই তাহলে তোমরা বুঝতে পারবে না, তোমরা সঠিক পথে চলতে পারবে না, কারণ দেখানোর জন্য অভিজ্ঞ কাউকে লাগবে। যে কোনো কর্ম, যে কোনো কাজ শিখার আগে ভালোভাবে মজবুত করার জন্য অভিজ্ঞ লোক দরকার। যারা যে পেশার, যারা ব্যবসায়ী, অভিজ্ঞ ব্যবসায়ীর কাছ থেকে শিখতে হবে তাকে। যারা কৃষি করে, অভিজ্ঞ যারা কৃষি কাজ করে তাদের কাছ থেকে শিখতে হবে। এবং যারা মিস্ত্রি কাজ করে, অভিজ্ঞ মিস্ত্রি যারা, তাদের কাছ থেকে শিখতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন শুধু আমাদের নবী কিনা, আল্লাহ পৃথিবীর শুরু থেকে যুগে যুগে লক্ষ লক্ষ নবী আল্লাহ তাআলা দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, যেন মানুষেরা, উম্মতেরা যেন সঠিক পথে তাকে অনুসরণ করে চলতে পারে। সুবহানাল্লাহ বলে। সেই অনুপাতে আল্লাহ রব্বুল আলামিন আপনার নবী, আমার নবী, বিশ্ব জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, সে ব্যক্তি যেন আমার হাবিবকে ভালোবাসে, তাকে মোহাব্বত করে। আর যে ব্যক্তি আমার হাবিবকে ভালোবাসবে, আমার হাবিবকে মোহাব্বত করবে, মুহাম্মাদকে যারা আপন মনে করে নেবে, আমি আল্লাহ তাআলাকে তারা পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ডেকে বললেন, হে আমার সাহাবারা, শোনো শোনো, তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেই, তোমরা সবাই একত্রিত হয়ে যাও। সব সাহাবারা সব কাজগুলো ছেড়ে দিয়ে নিজ নিজ কাজগুলো বিরত রেখে বন্ধ করে আল্লাহর হাবিবের ডাকে সাড়া দিলেন। ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি এমন আমাদেরকে মেসেজ দিবেন, কি এমন বার্তা আমাদেরকে দিবেন? আল্লাহর হাবিব সবাইকে ডেকে বলতেছেন, হে আমার সাহাবারা, তোমরা আমাকে কেমন ভালোবাসো আমি জানতে চাই, তোমরা আমাকে কতটুকু ভালোবাসো? আল্লাহ পাকের সাহাবারা ডেকে বলতেছে, হে আল্লাহর নবী, আমি আমার সম্পদের থেকে আপনাকে বেশি ভালোবাসি।
আর এক সাহাবা বলতেছে, আমার ছেলেমেয়ের থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি। আর এক সাহাবা বলতেছে, আমার ক্ষমতার থেকে আমি আপনাকে ভালোবাসি। আর একজন সাহাবা বলতেছে, আমার ধন সম্পদের থেকেও তোমাকে ভালোবাসি। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা পড়ে শুনাইলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্য থেকে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান হতে পারবে না, ইমানদার হতে পারবে না, খাঁটি মুত্তাকি হতে পারবে না, যদি আমি আল্লাহ রব্বুল আলমিনের হাবিব আমাকে যদি সম্পদের থেকে, জানমালের থেকে, নিজের জীবনের থেকে, ক্ষমতার থেকে, পরিবারের থেকে, সব থেকে যতক্ষণ পর্যন্ত আমাকে ভালোবাসবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে দিলাম, ততক্ষণ সে পরিপূর্ণ মুসলমান নয়। সুবহানাল্লাহ। পরিপূর্ণ মুসলমান হতে গেলে, পরিপূর্ণ ইমানদার হতে গেলে আল্লাহর হাবিবকে সব থেকে বেশি ভালোবাসতে হবে। সব থেকে, পরিবার থেকে, সম্পদ থেকে, ক্ষমতা থেকে, নিজের জীবনের থেকে, সব থেকে বেশি ভালোবাসতে হবে আল্লাহর হাবিবকে। তাহলেই তো আপনি মুত্তাকি হতে পারবেন, মুসলমান হতে পারবেন। যদি সম্পদকে ভালোবাসেন আল্লাহর হাবিবের থেকে, পরিপূর্ণ মুসলমান নও। ক্ষমতা, সম্পদ, পরিবার, যা কিছু আছে সব কিছু যদি আল্লাহর হাবিবের থেকে ওগুলোকে বেশি ভালোবাসো, তাহলে মুসলমান হওয়া সম্ভব হবে না। সব কিছু বাদ দিয়ে সব কিছুকে তুচ্ছ মনে করে আল্লাহর হাবিবকে ভালোবাসতে হবে, তাহলে তো পরিপূর্ণ মুসলমান হওয়া যাবে। এই জন্য যেই যেই সাহাবী আল্লাহর হাবিবকে নিজের জানের থেকেও, প্রাণের থেকেও, সম্পদের থেকেও, ক্ষমতার থেকেও বেশি পরিমাণ ভালোবেসেছে, বেশি পরিমাণ মোহাব্বত করেছে, বেশি পরিমাণ আগলে রেখেছে, ওই সমস্ত সাহাবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের সার্টিফিকেট তারা পেয়েছে যেই সমস্ত সাহাবীরা, যেই সমস্ত আজমাইনরা আল্লাহর হাবিবকে নিজের জানের থেকেও, প্রাণের থেকেও সব থেকে বেশি ভালোবেসেছে, সব থেকে আপন মনে করেছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইটা ব্যক্তির সুপারিশ ছাড়া কিয়ামতের কঠিন মুসিবতে কোনো ব্যক্তি পার পাবে না, কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। দুইটা সুপারিশ অবশ্যই তাকে লাগবে।
এই দুইটা সুপারিশের যদি কোনো একটা সুপারিশ কোনো ব্যক্তি না পায়, কোনো ব্যক্তি মাহরুম হয়ে যায়, কোনো ব্যক্তি যদি দূরে সরে যায়, ওই ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না, কিয়ামতের কঠিন মুসিবতের মধ্যে পাকড়াও পড়ে যাবে। এক নম্বর সুপারিশ হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করেছেন হুদাল লিন্নাস হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনকে যারা অনুসরণ করে চলবে, কোরআনকে যারা মোতাবেক নিজের জীবনকে বাস্তবায়ন করবে, কোরআনকে যারা ভালোবাসবে, কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, এই ব্যক্তি কিয়ামতের দিন কোরআনের সুপারিশ পাবে এবং কোরআনের সুপারিশ পাওয়ার পর ওই ব্যক্তি জান্নাতের মধ্যে যাবে। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর সুপারিশ লাগবে কোরআনের। দুনিয়ার বুকে যারা কোরআনকে মেনে চলে না, কোরআন পড়ে না, কোরআন বোঝে না, কোরআন মানে না, কোরআনকে অবহেলা করে, কোরআনকে কোনো মূল্যবান আল্লাহ পাকের পক্ষ থেকে আসা কেতাব মনে করে না, এই সমস্ত ব্যক্তিরা ওই কোরআনের কখনো সুপারিশ পাবে না। দুই নম্বরে সুপারিশ লাগবে আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাগবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন শেষ নবীকে এত পরিমাণ মর্যাদা দিয়েছেন, এত পরিমাণ আল্লাহ তাআলা তাকে বরকত দিয়েছেন যে সেই নবী কিয়ামতের দিন নিজ উম্মতদেরকে যারা ভালোবেসেছে, তাকে যারা অনুসরণ করেছে, তাদেরকে বেছে বেছে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যত পয়গম্বর আল্লাহ পাক দুনিয়ার মাঝে প্রেরণ করেছেন, সব নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলবে। সব নবীরা হতাশা, চিন্তা, ডিপ্রেশনের মধ্যে পড়ে যাবে যে আমার কি হবে। এত পরিমাণ ভয়ঙ্কর একটা অবস্থা সৃষ্টি হয়ে যাবে, সব নবীরা ভয়ে থরথর করে কাঁপবে, সবার হিসাব তারা নিজ নিজ তারা হিসাব নিয়ে ব্যস্ত থেকে যাবে। কোনো নবী কোনো রাসূল কি করবে না, উম্মতদের খেয়াল করবে না, উম্মতদেরকে স্মরণ করবে না। একমাত্র আপনার নবী আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন উম্মত উম্মত বলে কান্না করবেন। সুবহানাল্লাহ বলেন। সব নবী তারা নিজের হায়াত নিয়ে, জীবন নিয়ে, নিজের হিসাব নিয়ে শুধু আফসোস করবে, হিসাব নিয়ে ব্যস্ত থাকবে। কিন্তু সেই কঠিন সময়ে আমাদের হাবিব তিনি কি করবেন? আল্লাহ পাকের পায়ে লুটিয়ে পড়বেন, সিজদায় পড়ে যাবেন। সিজদায় পড়ে বলবেন, আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নামে দিও না, তাদেরকে আমাকে দাও, আমি জান্নাত যাব না তাদেরকে ছাড়া। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু সেই নবীকে, সেই রাসূলকে আজকে আমরা ভালোবাসি না, তাকে অনুসরণ করি না। তিনি যেইভাবে নিজের চরিত্রকে গঠন করেছেন সেইভাবে আমরা কেউ করি না। তেনার আখলাক, তেনার চরিত্র, তেনার চলাফেরা কেউ আমরা অনুসরণ করি না। বর্তমান সমাজের মানুষেরা দুনিয়ার মানুষকে ফলো করে, অনুসরণ করে। দুনিয়ার ব্যক্তিত্বর তারা গুণগান গায়, দুনিয়ার ব্যক্তিত্বর তারা বই পুস্তক পড়ে, কিন্তু আল্লাহর হাবিবের হাদিস পড়তে চায় না। আল্লাহর হাবিবের অসংখ্য অগণিত হাদিস, কিতাব, ঘটনা উল্লেখ করেছে, সেগুলো পড়তে চায় না। দুনিয়ার মানুষ এখন বর্তমান আজব হয়ে গেছে, সাহাবাদেরকে চেনে না, আজমাইনদেরকে চেনে না, কিন্তু দুনিয়াবি যত বড় ব্যক্তিত্ব আছে সবাইকে চেনা শেষ। যত কবি আছে তাদের বই পড়া শেষ, যত সাহিত্য আছে তাদের বই পড়া শেষ। ইংলিশ বলেন, গণিত বলেন, বাংলা বলেন, যত প্রকার বলেন সব কিছু শেষ করে দিয়েছে, একমাত্র কোরআন এবং হাদিস বাদ দিয়েছে। কোরআন এবং হাদিস তারা বাদ দিয়েছে। এটা একটু তারা চিন্তা করে না, ভেবে দেখে না যে আমার দুনিয়াবি যত ডক্টর, মাস্টার্স, যত বড় বড় ডিগ্রি আমার থাকুক না কেন, সব কিছু আমার কি হয়ে যাবে, আমি মারা যাওয়ার পরে, নিঃশ্বাসটা বন্ধ হওয়ার পরে সব কিছু তারা কেড়ে নেবে, সব কিছু রেখে দেবে, সব কিছু শেষ হয়ে যাবে, বিন্দু পরিমাণ দাম থাকবে না। আপনার সার্টিফিকেট দাম ততক্ষণ আপনি বেঁচে থাকবেন যতক্ষণ। কিন্তু কোরআন এবং হাদিস এ দুইটি যদি আপনি পড়েন এবং সেই অনুপাতে যদি আমল করার চেষ্টা করেন, তাহলে এই দুনিয়াতেও আপনার শান্তি, পরকালে আপনার শান্তি। সুবহানাল্লাহ বলেন। পরকালে হাদিস এবং কোরআন আপনার সাথী সঙ্গী হবে। দুনিয়ার এই যত প্রকার আপনার ডিগ্রি আছে, যত প্রকার লেখাপড়া আছে, বিদ্যা আছে, এগুলো কোনো কাজে আসবে না। এমনকি আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে দুনিয়াবি শিক্ষা অর্জন করলেন এবং দেখলেন যে শেষ পর্যন্ত আপনি ভালো প্রতিষ্ঠিত হতে পারবেন না, ভালো একটা জায়গা যেতে পারলেন না, যত খরচ করলেন সব কিছু বেকার। আর যদি আপনি বিন্দু পরিমাণ, সামান্য পরিমাণ কয়েক টাকা দিয়ে আপনি বই ক্রয় করলেন, হাদিস, কোরআন এগুলো পড়লেন, শিখলেন এবং কারো কাছে শিখলেন। বাংলা শিখতে যেমন অর্থ লাগে, আরবি শিখতেও অর্থ লাগে। কিন্তু বর্তমান মুসলমানদের মাথায় যে কী ঢুকাইছে, আরবি পড়তে অর্থ লাগে না, আরবি শুধু এমনি মাংনা মাংনা পড়া হয়। আরবি পড়ার প্রতি একেবারে অনীহা সবার মাঝে, কিন্তু বাংলার প্রতি কারো অনীহা নাই। বাংলা যত হাজার টাকা লাগে সমস্যা নাই, পড়াবে, কিন্তু আরবিতে সামান্য পরিমাণ অর্থ সেটাকে খরচ করতে চায় না। তাহলে দেখেন মুসলমান আমরা কতটা নিম্ন পর্যায়ে চলে গেছি। কিন্তু এদিকে আল্লাহর হাবিব বলেছেন, ইসলাম শিখার জন্য, দিন শিখার জন্য যদি কেউ অর্থ ব্যয় করে, দুনিয়াবি শিক্ষায় যত অর্থ ব্যয় হয়েছে বিন্দু পরিমাণ এক টাকা আপনি ফায়দা পাবেন না। যদি আরবি শিখার জন্য, দিন শিখার জন্য, দিনের জন্য, ইসলামের জন্য দুই টাকা খরচ করেন, সেটাও আল্লাহ পাকের কাছ থেকে পরকালে আপনি নিতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। আমি বলতে পারবো আমি যত টাকা খরচ করেছি আল্লাহ পাকের কাছ থেকে পরকালে নিতে পারবো। আল্লাহ আমি তো দুনিয়াবি শিক্ষার জন্য ওগুলো খরচ করি নাই, পরকাল এবং দিন, ইসলাম, কোরআন ও হাদিস শিখার জন্য বই ক্রয় করেছি, অনেক কিছু শিখেছি, অনেক ওস্তাদকে হারিয়ে দিয়েছি, মাদ্রাসায় পরে অর্থ ব্যয় করেছি, এগুলোর মূল্য আমাকে দাও, আল্লাহ অবশ্যই দেবে। কিন্তু বাংলা যত হাজার হাজার টাকা খরচ করলেন সেগুলো অর্থ আল্লাহ দেবে না, ওটা দুনিয়ার জন্য। যাই হোক, কথা আমার ওদিকে না, কথা হচ্ছে যে আল্লাহ পাকের হাবিবকে ভালোবাসতে হবে। তার অসংখ্য হাদিস আছে, তার জীবনী আছে, এগুলো আমাকে আমাদেরকে শিখতে হবে, পড়তে হবে। সাহাবাদের জীবনী আছে, কিন্তু আজকে আমরা জানি না, আজকে আমরা ওগুলো জানি না বিধায় আমাদের প্রতি, আমাদের অন্তরে, আমাদের মনের মাঝে তাদের প্রতি ভালোবাসা নাই, তাদের জন্য মায়া নাই, মহাব্বত নাই। কিভাবে ইসলামটা এসেছে আমরা আজকে জানি না। আমরা আজকে মা মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, দাদি মুসলমান, সেই অনুপাতে আমরাও মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি। আর কয়েক বছর যাওয়ার পর তো আমাদের আগা কেটেছি, সেই মুসলমান আমরা। কিন্তু তারা কিভাবে ইসলামটাকে এনেছে? আল্লাহ রব্বুল আলামিন আর হাবিব কিভাবে ইসলামটাকে এনেছে, কিভাবে ইসলামটাকে প্রচার করেছে। আল্লাহর হাবিব ছিলেন আল আমিন, বিশ্বাসী বলে সবাই ডাকতো, সব সময় সত্য কথা বলতো, সবার মন জয় করে নিয়েছে, সবাই তাকে ভালোবাসতো, মোহাব্বত করত। যখন তিনি নবুয়ত পেলেন, আল্লাহর পক্ষ থেকে কেতাব পেলেন, ওহী পেলেন, সবার মাঝে কালেমার দাওয়াত শুরু করে দিল। এরপরে যখন কালেমার দাওয়াত আরম্ভ করে দেয়, তখন তাকে আর কেউ ভালোবাসে না, মোহাব্বত করে না। সবাই বলে আমাদের বাপ দাদার ধর্মই ঠিক, তুমি যেটা বলেছো এটা মিথ্যা, তুমি একটা পাগল। এত বছর তিনি যে মানুষের মন জয় করেছে, সত্য কথা বলেছে, কখনো মিথ্যা কথা বলে নাই, আমানতদার ছিলেন, সব সময় মানুষ তাকে ভালোবাসতো, আলামিন নামে বিশ্বাসী বলে ডাকতো। সে খুব ভদ্র, নম্র এবং বিশ্বাসী, সত্যবাদী মানুষ। কিন্তু যখন দিনের কাজ শুরু করে দিলেন, ইসলামের কাজ শুরু করে দিলেন, সবাই তখন পাগল বলতে আরম্ভ করল। আবু জাহেলরা, উতবারা, সাইবারা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে লেগিয়ে দিল যে এই পাগলটাকে তোমরা পাথর নিক্ষেপ করো, এই পাগলটাকে তোমরা আঘাত করো। এই জাহেলদের কথা শোনার পরে ছোট্ট ছোট্ট বাচ্চারা ছোট ছোট পাথর নিয়ে, ইট নিয়ে তারা আল্লাহ পাকের হাবিবের মাথার মধ্যে, শরীরের মধ্যে আঘাত করা শুরু করে দিল।
এত পরিমাণ আঘাত করলো, সে আঘাতের পরে মাথা ফেটে রক্ত পড়তে পড়তে পা পরিমাণ রক্ত ভিজে মাটিতে জমিনে রক্ত বাই রক্ত হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। এমন কষ্ট করেছেন, সে কষ্টের বিনিময়ে ইসলামটাকে আমরা পেয়েছি। সাহাবারা এমন কষ্ট করেছেন, যেই সমস্ত ঘটনা, যেই সমস্ত কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কিন্তু সেই সমস্ত কষ্ট, ইতিহাস, এগুলো আমরা কেউ জানি না, এগুলোকে আমরা পড়ি না, পড়ার এবং জানার শিখার চেষ্টাও করি না। তাহলে আমাদের ভালোবাসা ইসলামের প্রতি আসবে কিভাবে? দিনের প্রতি আসবে কিভাবে? আল্লাহর হাবিবের প্রতি ভালোবাসা আসবে কিভাবে? সাহাবাদের প্রতি ভালোবাসা আসবে কিভাবে? এই জন্য তো আমরা আজকে তাদেরকে ভালোবাসি না। তাদের ইসলামিক যে হাদিসগুলো আছে, বইগুলো আছে, পুস্তকগুলো আছে, এগুলো আমরা পড়ি না। এগুলো আমাদেরকে পড়তে হবে, জানতে হবে, শিখতে হবে। কারণ মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ইহুদি খ্রিস্টানরা তারা প্রতি দৈনিক দিন তারা অসংখ্য চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কিভাবে মুসলিম সমাজকে ধ্বংস করা যায়, কিভাবে এদেরকে দুনিয়াবি লোভ লালসায় ফেলে দেওয়া যায়। যত প্রকার দৈনিক দিন অনেক কিছু তারা আবিষ্কার করে, অনেক কিছু তারা মুসলিম সমাজের মধ্যে, যুবকদের মধ্যে, মুসলিম মানুষের মাঝে বিলীন করে দিতেছে। শুধু দুনিয়া তাদেরকে দেখাচ্ছে, পরকাল তাদের কাছ থেকে ছিনিয়ে নিতেছে, সময় তাদের কাছ থেকে ছিনিয়ে নিতেছে। কিন্তু দিন যত যাচ্ছে আমাদের সময় বাড়তেছে না, আমাদের সময় কমতেছে। আপনি যত বড় হচ্ছেন তার মানে আপনি বড় হচ্ছেন না, আপনি ছোট হচ্ছেন। আপনার বয়স ধরেন পঞ্চাশ বা ষাট বা সত্তর, আপনি ওইদিকে বাড়তেছেন, কিন্তু পরকালের জন্য আপনি এগিয়ে আসতেছেন। আমার যখন ছোট্ট ছিলাম তখন আমার বয়স ছিল এক মাস, দুই মাস, একদিন, দুই দিন, তখন আমার লম্বা বয়স ছিল। যদি আল্লাহ আমার হায়াত দেয় পঞ্চাশ বছর, মানে পঞ্চাশ বছর আমি বেঁচে থাকবে এরকম হায়াত ছিল। বর্তমান ধরেন তেইশ, চব্বিশ, পঁচিশের মধ্যে চলে এসেছে, এখন আমার হায়াত অর্ধেক কমে এসেছে। তার মানে আমি কি হয়ে গেলাম, আরও দিন দিন কবরের দিকে এগিয়ে যাচ্ছি। আমার হায়াত বাড়তেছে না, আমার হায়াত কমতেছে, আমার জীবন শুরু না, আমার জীবন শেষ হচ্ছে। কিন্তু দুনিয়াবি এত পরিমাণ লোভ, চাকচিক্য, দুনিয়াবি মোহ এত পরিমাণ আমাদের মাঝে ইহুদি, নাসরা, বৌদ্ধ, খ্রিস্টানরা তারা ছড়িয়ে দিতেছে, তারা পরকালটা ভুলিয়ে দিতেছে। তারা যেমন কি করে, খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, শিক্ষা অর্জন করো, প্রতিষ্ঠিত হও, সফল হও, জীবনকে উপভোগ করো, শেষ, মরলাম শেষ। তাদের অনুভব, তাদের চিন্তাধারা এরকম। তারা তো আল্লাহকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না। তারা মনে করে মরলে মনে হয় আমি মুক্ত। এই জন্য দেখবেন মুসলমানের সংখ্যা খুবই কম মৃত্যু আত্মহত্যা থেকে। আত্মহত্যার দিক দিকে সব থেকে মুসলমানের সংখ্যা কম। খ্রিস্টান, ইহুদি, নাসারা, অন্য অন্য ধর্মী যারা আছে, বিশেষ করে যারা কাফের, যারা নাস্তিক, যারা কি করে না, আল্লাহকে বিশ্বাস করে না, তারা দৈনিক দিন শত শত মানুষ আত্মহত্যা করে।
কারণ তারা মনে করে আমি মৃত্যু হলেই শেষ, মৃত্যু হলে আমি মুক্ত, তারা এটা মনে করে। এই জন্য এই চিন্তাধারা মুসলমানদের কিন্তু মাথার মধ্যে তারা দিতেছে। ছোটোকালটা তুমি খেলাধুলা শেষ করো, যৌবনকাল লেখাপড়ার সময়টা তুমি লেখাপড়া করে শেষ করো, তারপর তুমি যদি সফল হতে না পারো সমস্যা নেই, আত্মহত্যা করো। করে তো অনেকেই করে। নিজের জীবনকে যদি সাজাতে না পারো তুমি কি করো, হতাশা ডিপ্রেশনের মধ্যে চলে যাও, নেশা করো, অমুক করো তমুক করো। এগুলো দিয়ে দিয়ে মুসলিম সমাজকে তারা ধ্বংস করতেছে। এই জন্য আমাদের উচিত, আমাদের দিন যত যাচ্ছে আমরা বড় হচ্ছি না, আমরা ছোট হচ্ছি, এবং এই সমাজটাকে আমাদেরকে পরিবর্তন করতে হবে। আমাদেরকে কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, এগুলো জানতে হবে, ঘটনা জানতে হবে, বুঝতে হবে, তাহলে তো আমরা মুসলমান। আমার শুরু এবং শেষ কথা এতটুকুই, আল্লাহকে ভালোবাসতে হবে এবং রাসূলকে ভালোবাসতে হবে, কোরআন পড়তে হবে এবং হাদিস পড়তে হবে, সেই অনুপাতে আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে এই আলোচনাগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়ে নেন। আসসালামু আলাইকুম।